ভালোবাসা চাইনি চাইনি না দুনিয়ার স্বর্ণ গয়না। আয়েশা রে, আমি যে মেরাজে গেছি, ওই মেরাজের রাত্রিতে আমার আল্লাহর সঙ্গে যে আমি গোপন কথা কইছি, ওই আয়েশা, ওই গোপন কথা থেকে একটা গোপন কথা তোমাকে জানাই দিতে। আয়েশা শোনো রে, আমার আল্লাহ কত ইম্পর্টেন্ট কথা বলছে রে আয়েশা, কত গোপন কথা বলছে রে আয়েশা। আয়েশা শোনো, একটা ইম্পর্টেন্ট কথা থেকে, একটা গোপন কথা থেকে, এই যে গোপন কথাটা, ইম্পর্টেন্ট কথা তোমাকে জানাই দিই। আয়েশা রে, আমার নবী বলছে, মেরাজের রাত্রিতে আমার আল্লাহর সঙ্গে যে আমি কথা বলেছি, আমার আল্লাহ বলছে, এই পৃথিবীর জমিনে যদি স্বামী স্ত্রীর সংসার ভাঙিয়া যায়, স্বামী স্ত্রী ঝগড়া করিয়া যদি আলাদা হয়ে যায়, ভাই বোনের সাথে ঝগড়া করিয়া ভাই বোনদের সম্পর্ক আলাদা হয়ে যায়, মার সাথে সন্তান ঝগড়া করিয়া আলাদা হয়ে যায়, বাবার সঙ্গে মেয়ের সম্পর্ক ঝগড়া করিয়া নষ্ট হয়ে যায়। আমার আল্লাহ বলেন, ওই তৃতীয় ব্যক্তি যদি কেউ ঝগড়া মিলাই দিতে পারে, সম্পর্কটা মিলাই দিতে পারে, আমার আল্লাহ তৃতীয় ব্যক্তিকে জান্নাত দিবে। জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
আমার আল্লাহ ওই তৃতীয় ব্যক্তিকে জান্নাত দিবে, যে তৃতীয় ব্যক্তি তো আমি আর আপনি ঝগড়া করেছি, আমরা দুইজন ব্যক্তি, আর মধ্য দিয়ে আরেকজন ব্যক্তি আইসা যখন এই ঝগড়াটা মিটাইয়া আপনার বন্ধুত্বের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক মিলাইয়া দিবে, তাহলে আল্লাহ জান্নাত দিবে। আবার দেখেন, হারাম রিলেশন মিলাইতে যায় না, কি না বলেন? কেন অনলাইনের ভিতরে তো হারাম রিলেশনটা বেশি। হারাম রিলেশন করেন না, হুজুরে ওয়াজ করছে, যদি কেউ মিলাই দিতে পারে আল্লাহ জান্নাত দিবে। হারাম রিলেশন মিলাইতে গেলে জান্নাত পাইবেন না, বরং তো আরো জাহান্নাম পাবেন।
একদিন ভাই বোনেরা আমার, কোনটা সীমা হয় না। আমার নবী, মায়ার নবী যখন ওই গোপন কথা যখন আমার নবী মায়ার নবী বইলা দিলেন, গোপন কথা যখন আমার নবী জানায়া দিলেন, এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীকে ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
নবী, রহমতের নবী, আমি আপনার কাছে, আমি একটু আপনার কাছে অনুমতি চাই, আমার বাবা আবু বকরের কাছে খুশির খবরটা নিয়ে পৌঁছাইয়া দিব। আমার নবী অনুমতি দিল, আমার নবী অনুমতি নিয়ে আপনাদের আয়েশা সিদ্দিকা হযরত আবু বকরের কাছে চলিয়া গেলেন। বাবা আবু বকরের কাছে হাসতে হাসতে বাবা আবু বকরের কাছে যে বলতেছে, বাবা আবু বকর, আমি আপনার কাছে খুশির খবর নিয়ে আসছি। আমার নবী যে মেরাজে গেছে, ওই মেরাজের রাত্রিতে আমার আল্লাহর সঙ্গে গোপন কথা কইছে, ওই গোপন কথা থেকে একটা গোপন কথা আমাকে জানাই দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যখন বাবা আবু বকরের কাছে বললেন, ও বাবা আবু বকর, আমার নবী বলছে দুনিয়ার জমিনে যদি কোনো সংসার ভাঙিয়া যায়, ওই সংসার যদি কেউ মিলাই দিতে পারে, আমার আল্লাহ তাকে জান্নাত দিবে, জান্নাত দিবে। হযরত আবু বকর এই কথা শুনিয়া আবু বকর কান্দে কান্দতে কান্দতে ও মুসলমানের সন্তান আবু বকর কাঁদতে কাঁদতে ওই চোখ দিয়া দাড়ি বাইসা পানি পড়তে, পানি চোখের পানি পড়তেছে, দাড়ি দিয়া বাইসা বাইসা। আবু বকর কান্দে। আম্মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, বাবা আবু বকর, নিয়ে আসলাম খুশির খবর, আপনি কেন কাঁদতেছেন? আবু বকর ডাক দিয়ে কইছে রে, ওই স্বামীর জন্য কাঁদতেছি, আমার আল্লাহ তো বলছে যেই কিছু ঝগড়া করিয়া স্বামী স্ত্রী যখন আলাদা হয়ে যাবে, কেউ যদি মিলাই দিতে পারে, ওই তৃতীয় ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাত দিবে। আয়েশা রে, আমার আল্লাহ সেইটা বলে নাই। হাসরের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে আমার আবু বকরকে যদি আল্লাহ কাঠ করা দাঁড় করায়, আর বলে, আবু বকর, তোমার দ্বারা মক্কার একটা সংসার ভাঙ্গিয়া গেছে, মদিনার একটা ভাঙ্গিয়া গেছে। আবু বকরের কারণে আমি আল্লাহ তোকে জান্নাতে না দিয়ে তোকে জাহান্নামে দিব। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমার আবু বকরকে যদি আমার আল্লাহ গুনাহগার বলিয়া ডাক দেয়, আমাকে যদি গুনাহগার সাব্যস্ত করিয়া আমাকে যদি জাহান্নামে নিক্ষেপ করে, আমার আবু বকরের কি উপায় হবে? আমি আবু বকর কি আল্লাহর কাঠগড়ায় জবাব দিব? আমি আবু বকরের কাছে কি জবাব? হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে। এই জন্য দিন ভাই বোনের পর্দানিশীন মা বোনেরা, এই অনলাইনের ভিতরে আমরা যেন আমাদের ভাই ভাই ঝগড়া না করে আলাদা না করি, আমাদের ফ্যামিলির সঙ্গে ঝগড়া করে যেন আমরা আলাদা থাকি। আল্লাহ তাআলা যেন আমাদের সংসারগুলিকে, আমাদের ফ্যামিলিগুলিকে, আমাদের